আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই কোরআন পাক তেলাওয়াত করি, কিন্তু কোরআনের অর্থগুলো আমরা বোঝার জন্য চেষ্টা করি না। আমাদের উচিত প্রত্যেকটা আয়াতের অর্থ বোঝা এবং সে অনুযায়ী আমল করা এবং অন্যকে আদেশ নিষেধ উপদেশ করা। জান্নাতের ভিতরে চতুর্থ নম্বর জান্নাতে ওই ব্যক্তি প্রবেশ করবে যে ভালো কাজের আদেশ করেছে, মন্দ কাজের নিষেধ করেছে। আপনার আদেশ করার উচিত, আপনার আদেশ করেন, সে মানুক না মানুক তার আমলনামা, তার পাপের বোঝা তার কাছে। এই যে আমি আপনাদেরকে এগুলো বলতেছি, আমার দায়িত্ব আমি পালন করে ফেলতেছি, আমার দিক থেকে আমি হালকা হয়ে যেতেছি। এবার আপনারা শুনেন বা না শুনেন, মানেন বা না মানেন, সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের দায়ভার আপনারা নেবেন। সো এখানে কথা হচ্ছে, আমি আপনাদের সামনে ইয়াসিন সূরা ১ থেকে ১০ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করব এবং অর্থ পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করব। আপনারা আশা করি আমার আয়াতগুলো শুনবেন। ইনশাআল্লাহ আমি পাঠ করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজুর রাহিম। লিতুনজিরা কাওমাম মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আজকানি ফাহুম মুকমাহুন। ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগাশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়া সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। অর্থ, ইয়াসিন, জ্ঞানগর্ভ কোরআনের শপথ, তুমি অবশ্যই প্রেরিত রাসূলদের অন্তর্ভুক্ত। তুমি সরল পথে প্রতিষ্ঠিত। ইহা প্রভাবশীল করুণাময় হতে অবতীর্ণ, যাতে তুমি তাদের সতর্ক করতে পারো যাদের পূর্বপুরুষদের সতর্ক করা হয়নি, ফলে ওরা অজ্ঞ ছিল। অনেকের এই জন্য শাস্তি অবধারিত হয়েছে, সুতরাং ওরা বিশ্বাস করবে না। আমি ওদের গলদেশে মোটা ভেড়ি পড়িয়েছি, তা ওদের চিবুক পর্যন্ত বর্তমান, ফলে ওরা মাথা উঁচু করে আছে। আমি ওদের সম্মুখে ও পশ্চাতে অন্তরাল স্থাপন করেছি এবং ওদের দৃষ্টির উপর আবরণ রেখেছি, ফলে ওরা দেখতে পায় না। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল হাবিবুল কারীম। প্রিয় দর্শক, আপনারা কোরআনের অর্থ বুঝে অর্থ আরবির সাথে সাথে অর্থগুলা পড়বেন, তাহলে কোরআনের ভিতরে কি বলছে এগুলা বুঝতে পারবেন, ফলে আরো ভালো লাগবে, কোরআন পাঠ করতে আরো ভালো লাগবে। তাই অর্থগুলা বুঝে বুঝে পড়বেন।